ভগবানগোলায় বিবাহিত যুগলকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরল গ্রামবাসী, এলাকায় চাঞ্চল্য। ভগবানগোলা থানার অন্তর্গত এক গ্রামে আজ সকালে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, এক বিবাহিত মহিলা ও এক বিবাহিত পুরুষকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন গ্রামবাসীরা। জানা যায়, উভয়ই বিবাহিত এবং তাদের আলাদা পরিবার ও দুইজনেরই দুটি করে সন্তান রয়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে অনৈতিক সম্পর্ক চলছিল। আজ সকালে স্থানীয়রা আচরণে সন্দেহজনক কিছু লক্ষ্য করে ওই বাড়িতে প্রবেশ করেন। সেখানে ঢুকেই তারা দুজনকে আপত্তিকর অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর মুহূর্তের মধ্যে গোটা গ্রামে ছড়িয়ে পড়ে যায় এবং প্রচুর মানুষ ঘটনাস্থলে ভিড় জমায়। পরে স্থানীয় বাসিন্দারা ভগবানগোলা থানায় খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এলাকাবাসীর দাবি, তারা বহুদিন ধরেই সন্দেহ করছিলেন, তবে আজকের ঘটনায় তাদের সন্দেহ নিশ্চিত হয়েছে। তবে ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কেউ কেউ নিন্দা জানিয়েছেন এই আচরণের, আবার কেউ বলছেন এ ধরনের ঘটনা সমাজের নৈতিক মূল্যবোধের ওপর আঘাত। ভগবানগোলা থানার পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং উভয় পরিবারের সঙ্গে কথা বলা হচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক থেকে এই ঘটনার সূত্রপাত। তবে তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পুলিশ কোনো মন্তব্য করতে রাজি নয়। স্থানীয় মহলে এই ঘটনাকে কেন্দ্র করে চলছে তীব্র আলোচনা।
এই মায়াটাকে বললু কি পালিয়ে তখন বেরোবে একদিন।
এখানে কি করছিলে ভাই তুমি?
এখানে এসেছিলাম।
কি তোমার বাড়ি কোথায়?
কাবিলপুর।
এখানে কার সঙ্গে শুয়েছিলে তুমি?
কার সাথে শুয়েছিলাম, আমি তো ছোটো ছেলেকে নিয়ে শুয়েছিলাম।
দিয়ে কে হয় যার বাড়িতে শুয়েছিলে তুমি?
প্রেমিকা।
দিয়ে গ্রামবাসী ধরে নাই?
হুম, গ্রামবাসী দুটো মেয়ে এসেছিলো।
ওর স্বামী নাই?
ওর স্বামী আছে।
তাও তুমি এরকম কাজ করছো? কি নাম তোমার?
সাইন কাদের।
কতদিন থেকে তোমাদের সম্পর্ক?
ওই এক বছর পার হবে।
মুখটা তুলো পরে। দিয়ে গ্রামবাসী ধরে নাই?
হুম।
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तू टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पीएनबी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पीएनबी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पीएनबी को तो सब जानते हैं।